সোনা মিয়া মাছের ব্যবসা করি, নদীর পাড়ে বসে আছি, জালের পর বসে আছি। এখন ঘাট বাড়ি ডোলার চারের পাশে আছে, ডোলার চারের পাশে হলো ডোলার চার আছে। তাই এখন একটা গান গাবো। অনেকে করে এই পুরানো ভালোবাসার সেই গানটা,
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এটা লাইভ করবেন, দেখবেন বেশি বেশি করে।
বেশি বেশি লাইক করবে।
না কাকা কইতে পারে।
ওরে আমি তোমায় ভালো রে বাসি, হাই রে বন্ধু গলে রইলাম পীড়িতের ফাঁসি।
চোখ বুঝো না।
ওরে আমি তোমায় ভালো রে বাসি, হাই রে বন্ধু গলে রইলাম পীড়িতের ফাঁসি। ওরে আসি বলে চইলা গেলা মনের কথা কইলা না, আসি বলে চইলা গেলা মনের কথা কইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। ওরে সোনা মিয়া প্রাণের প্রিয় আমায় ছাইরা যাইও না, সোনা মিয়া কয় প্রাণের প্রিয় আমায় ছাইরা যাইও না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। দেখে বন্ধুর মুখের হাসি, হাইরে বন্ধু গলে রইলাম পীড়িতের ফাঁসি। ওরে আসি বলে চইলা গেলা মনের কথা কইলা না, আসি বলে চইলা গেলা মনের কথা
আমি সরে যাই,
উপর যাবি, খড়ি উঠে
কইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। ওদিন তুতামিয়া হয় পেরেশান বন্ধুর প্রেমে দিওয়ানা, ওদিন তুতামিয়া হয় পেরেশান বন্ধুর প্রেমে দিওয়ানা, যৌবন থাকিতে রে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। গানের দুই গান।
আর কও।
ওরে তোর বিদাসী বন্ধু রে কি রে পলো কের দেখা কেনে দিলে।
হ্যাঁ।
ওরে দুর্বই দাসী বন্ধু রে কি রে পলো কের দেখা কেনে দিলে। যেদিন বন্ধু তোমায় রে নিদ্রা নাই নয়নে, আরে তোমার ছবি হইল রে আঁকা আবাগিনীর মনে, তোমার ছবি হইল রে আঁকা আবাগিনীর মনে। ওরে প্রাণ আছে না বন্ধুরে বিনে,
হ্যালো, ওই ওটা ধর, ওই ওটা ধর,
ওরে প্রাণ বাঁচে না বন্ধুরে বিনে, জ্বালা সহিব কেমনে হারে দূর বিদাসী বন্ধু রে কি রে পলো কের দেখা কেনে দিলে।
ওই ওটা ধর, ওটা ধর।
ওরে কতবার দিন বন্ধুরে পেলে কইতাম মনের কথা, ওরে দাও দাও করে জ্বলছে রে আনল বন্ধুর প্রেমের কথা। কতবার দিন বন্ধুরে পাইলে কইতাম মনের কথা, দাও দাও করে জ্বলছে রে আনল বন্ধুর প্রেমের কথা। বন্ধু তোমায় কাছে রে পেলে, বন্ধু তোমায় কাছে রে পাইলে আমি নিদ্রায় যাইতাম ভুলে হারে দূর বিদাসী বন্ধু রে কি রে পলো কের দেখা কেনে দিলে। যেদিন বন্ধু তোমায় রে হেরি নিদ্রা নাই নয়নে, তোমার ছবি হইল রে আঁকা বাগিনীর মনে। যেদিন বন্ধু তোমায় রে হেরি নিদ্রা নাই নয়নে, তোমার ছবি হইল রে আঁকা আবাগিনীর মনে। ওরে প্রাণ বাঁচে না বন্ধু বিনে, ওরে প্রাণ বাঁচে না বন্ধু বিনে, জ্বালা সহিব কেমনে আরে দূর বিদাসী বন্ধু রে কি রে পলো কের দেখা কেনে দিলে। দূর বৈদাসী বন্ধু রে কি রে পলো কের দেখা কেনে দিলে।
যে গান শুনাইতেছে রে ফুফু,
মাননীয় স্পিকার, ধন্যবাদ।
ফুফু ফুফু রে, যে গান শুনাইতেছে বুঝছা, তোর ঘর বোনের বাড়িতে মনে করেন যদি পঞ্চাশটা আশির দিন করে কয়,
হ্যাঁ।
আরেকটা ধরুন কেমন?
তাও মনে কর।
গান ধরে না।
আরে।